বাজারে গিয়ে সম্রাট আকবরের একবার বেগুন দেখে খুব পছন্দ হলো। তার সাথে ছিল বীরবল। সে বলল, জাহাপনা, এর নাম হচ্ছে বাগুন, এর যে কত গুণ! এই বাগুন যদি আপনি ভাজি করে খান তাহলে আপনার শরীরের সৌন্দর্য ক্রমেই বৃদ্ধি পাবে, আর ভর্তা করে খেলে আপনার রাজত্ব আরো দীর্ঘায়িত হবে। এরপর সম্রাট জনমের মতো সেই বেগুন খেলেন। এতে তার পেটে সমস্যা হলো। সম্রাটের মেজাজ তো খারাপ। বীরবল বলল, জাহাপনা, আপনার মন খারাপ কেন? সম্রাট বলে, আরে বেটা, তুমি কি তরকারি খাওয়াইলা, পেটের ব্যথায় অস্থির হয়ে গেছি। বীরবল বলে, জাহাপনা, ওইটা কোনো তরকারি হইল নাকি? ওর নাম তো বেগুন, ওর তো কোনো গুণই নাই, আছে শুধু চুলকানি। সম্রাট বলে, সর্বনাশ, কালকে বেগুনের কত প্রশংসা করলে, আজকে বদনাম, এক মুখে দুই কথা। বীরবল বলে, জাহাপনা, কিছু মনে করবেন না, আমি তো আর বেগুনের চাকরি করি না, আমি করি জাহাপনার চাকরি। আপনি গতকালকে বেগুনকে ভালো বলেছেন, তাই আমিও ভালো বলেছি। আজকে আপনি খারাপ বলছেন, আমি কি ওই খারাপ জিনিসকে ভালো বলে কল্লা হারাবো নাকি?